দর্শক, বাংলাদেশে প্রথম জর্ডান থেকে আমদানি করা এই রক ম্যান্ডারি এই সজল ভাই প্রথম নিয়ে এসেছে। আমরা আজকের এই ফলটা ছিঁড়ে দেখাবো এর ভিতর কেমন জুস আছে আর বাণিজ্যিকভাবে আপনি চাষ করতে পারবেন কিনা বিস্তারিত আজকের আলোচনা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই, এই যে আমরা কমলাগুলো দেখতে পাচ্ছি, আপনি এই যাত্রী কোন জায়গাতে আমদানি করলেন?
এটা এটা বিদেশি এক প্রবাসী ভাই, উনি জর্ডানে থাকে, ওনার কাছ থেকে এই চারাগুলো কিনছিলাম। এটা হচ্ছে রব ম্যান্ডারিন, এটা অ্যাডভান্স কালার আসছে, আর এটা খাইতেও খুব সুমিষ্টি। এটা দু বছর এক মাস বয়স। এই গাছগুলোই মনে হচ্ছে যে আপনার চল্লিশ কেজি তিরিশ কেজি করে হচ্ছে ফল ধরে আছে।
এখন অক্টোবর মাসের একেবারে শেষ প্রান্তে, আর শুরুতে দেখছি গাছে কম বেশি কালার এসেছে।
হ্যাঁ, অক্টোবর মাসে কিন্তু আপনার হচ্ছে অন্য কমলাই কিন্তু কালার আসে না।
তো একটা ফল আম
আমাদের ওই যে আপনার হানি ম্যান্ডারিনের কালার এসেছে, আর এটা হচ্ছে আপনার রব ম্যান্ডারিন, এটাও কালার এসেছে। আর আপনার হচ্ছে যেগুলো হচ্ছে আপনার অন্য কমলা আছে, ওগুলো আপনার ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে কালার হয়। এটা হচ্ছে আমাদের কৃষকের জন্য একটা সুখবর।
হ্যাঁ, সুখবরটা কি ভাই?
সুখবর, এটা অ্যাডভান্স জাত, এটা আগে পাকছে। যে কোনো জিনিস হয় সবার লাস্ট উঠতে হবে আর নাই ফার্স্ট উঠতে হবে, খালি সেটার বাজার প্রাইস পাওয়া যাবে ভালো।
এর ভিতরটা কেমন, জুস কেমন আছে?
এর ভিতরে আপনি জোস একটা ভালো দিকে একটা ছেড়েন, এ দেখেন এটা ছেড়েন, এটা হলুদ মতন হয়ে আছে।
এটাই সিঁড়ি।
একটু দর্শকদের ফলটাও দেখান, কালারটা এখন অ্যাডভান্স কেমন কালার এসেছে।
ও আচ্ছা, খোসা অনেক পাতলা, তাই না?
হ্যাঁ, খোসা খুব পাতলা, এগুলো সব বাণিজ্যিকভাবে করা যাবে। আর এর ভিতরে
দেখি আমরা ভিতরটা মোটামুটি ভালো একটা কালার এসেছে।
আর দেখতে যতই সুন্দর হোক, খাইতে মিষ্টি না হইলেও হবে না। আপনি আমাদের দর্শকদের খেয়ে রিভিউ দেবেন যে আসলে কেমন।
অবশ্যই অবশ্যই, যদি আমার ভালো না লাগে তাহলে দর্শকদের কি হয়ে বলবো।
অবশ্যই ভাই।
দেখুন, প্রথম আপনাদের রসটা দেখাই।
আর এর ভিতরে দেখেন চাইনিজ কমলায় তো বিচি থাকে, আর এর ভিতরে কিন্তু বিচি নেই।
মাশাআল্লাহ, প্রচুর রস, এখনো সেই উপযুক্ত হয়নি।
হ্যাঁ, রস সব আছে,
হ্যাঁ মাশাআল্লাহ, মিষ্টি ভাই, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি ভাই।
হেভি মিষ্টি নাই, এটা খুবই মিষ্টি,
আমি তো মনে করছিলাম সাদা সাদা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। আর এটা ভাই এবারে এই বছর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রায় সাইটাসের বাংলাদেশে কেউর কাছে সব ভ্যারাইটি গুলো নেই, প্রায় বাইশটা জাত রিলিজ দেবো। এইগুলো আপনার আমার আমার টার্গেট যে দু হাজার ত্রিশ সালের মধ্যে চুয়াডাঙ্গাতে এর মাধ্যমে মানে সারা বাংলাদেশ হচ্ছে সাইটাসের জাত ছড়াই দেবো। যে আমাদের কমলা প্রতি বছর আচ্ছা তেইশ হাজার কোটি টাকার কমলা আমাদের বাইরের দেশ থেকে আসে, আর সাতাশ হাজার কোটি টাকার মালটা আসে। তা তিরিশ সালের মধ্যে নিয়ত করেছি যে বাংলাদেশ থেকে মালটা কমলা বাইরের থেকে নিয়ে আসা লাগবে না। আমাদের উদ্যোগে আমরা যেসব জাতগুলো কালেক্ট করেছি এগুলো যাতে আস্তে আস্তে কৃষকদের দিই, বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যখন চাষ হবে সেখন মানুষ কম টাকায় কিনে খেতে পারবে, তাও দেশের ন্যাচারাল জিনিস খেতে পারবে।
ভাই, যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স ক বছর?
এটা দুই বছর এক মাস বয়স। এই বাগানে যতগুলো গাছ সব এইভাবে ফল ধরে আছে।
দুই বছর একদম।
আচ্ছা, যখন চারা রোপণ করবে তখন কিছু নিয়মকানুন আমাদের বলুন।
আচ্ছা, রোপ চারা আমরা সাধারণত জমি চাষ দিই। জমি চাষ দেওয়ার পরে আপনার আমরা বেশিরভাগই মিশ্র বাগান করি। আমরা বারো ফিট অন্তর অন্তর কমলা গাছ বসাই, ওর মাঝ দিয়ে সাথী ফসল হিসাবে আমরা পেয়ারা লাগাই, ছয় ফিটের পেয়ারা লাগাই। পেয়ারা লাগাইলে সুবিধা কি, পেয়ারা আট মাস থেকে বিক্রি করা শুরু করি, এক বছর এই নেওয়া শুরু করি আট মাস থেকে এক বছর থেকে ভরপুর পেয়ারা বিক্রি করতে পারি। সেই জন্য পেয়ারার একটা বাংলাদেশে ভালো ডিমান্ড রয়েছে, সেই জন্য আমরা মিশ্র চাষ করি। আপনারা মিশ্র চাষ করলে আপনারা লাভবান হবেন। আর যে কোনো ফসলের ফরমালা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ফ্রি পরামর্শে।
ভাই, এখানে রাসায়নিক সার বেশি দিলে ভালো হবে নাকি জৈব সার?
আমরা এটা দুইটাই ব্যবহার করি, রাসায়নিকও জৈব ব্যবহার করি, জৈব ব্যবহার করি।
আচ্ছা, আমরা যখন চারা রোপণ করব তখন চারা রোপণ করার পূর্বে যখন এই গর্ত খুঁজবো তখন কি কি কাজ করতে হবে?
জি ভাই।
তখন
গর্তের সময় আমরা হালকায় ফুরাডান দেবো, আর সাথে হিউমিক অ্যাসিড দেবো, যেটা শেকড় প্লাস, যেটা দ্রুত শেকড় তৈরি করে।
অনেক সময় দেখি গাছের পাতাগুলো লালচে বর্ণে হলুদ বর্ণ হয়ে যায়, তখন কি কি কাজ করতে হয়?
ওটার জন্য আপনার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক বরন ব্যবহার করতে হবে, করলে এটা হলুদটা কেটে যাবে।
আচ্ছা, বাংলাদেশের অনেক প্রান্ত অনেক প্রান্ত থেকে অনেক ভাইরা চারা নিতে চাবে আপনার কাছ থেকে, কিভাবে যোগাযোগ করবে?
এই মেসেজটা দিতে চাই, আমরা ভাই খুবই ব্যস্ত থাকি, আপনারা আমাদের দুই মাস পরে যোগাযোগ করবেন। এই এই গাছ থেকে আমরা আগে প্রথমেই আমরা ট্রায়াল দিই যে আমাদের রেজাল্ট কেমন আসে আমাদের বাংলাদেশের মাটিতে। তো এটা নতুন ভ্যারাইটি, আমরা এটার রেজাল্ট পেয়ে গেছি বলে আমরা এখন অলরেডি চারা তৈরি করা শুরু করেছি। কিন্তু এই চারাগুলো রেডি হতে ক্যারি করার মতন হয়েছে দুই মাস লাগবে। তা আপনারা দুই মাস পরে আমাদের যারা এই ভিডিও দেখবেন দুই মাস পরে যোগাযোগ করবেন, সেই সময় আপনাদের চারা দিতে পারবো।
অনেক দর্শক বন্ধুরা চারা কিনে প্রতারণা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
প্রতারণা হচ্ছে ভাই, এরকম আমাদের ভিডিও শত শত ভিডিও হচ্ছে কাটিং করছে। আর এই ভিডিওগুলো আপনার হলুদ মালটা বলে, সাউথ আফ্রিকার কমলা বলে, বিভিন্ন নার্সারিওয়ালারা, এই যে রোহা নার্সারি রাজশাহীর ওইদিকে, তারপরে আপনার কাঁঠালের ভিডিও পাঠাইছিলাম আপনার, যে ওই ভিডিওগুলো কপি করেছে। তা এরকম শত শত ভিডিও আমাদের ভিডিও কাটিং করছে। আমরা ফোনে আমরা দুইজন কথা বলছি, আর মোবাইলে কি করছে এডিটিং করে তাদের নাম্বার বসাই দিচ্ছে, দিয়ে কৃষকরা চারা কিনছে, এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত পড়বে। তা আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন। আমাদের মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে, এগুলো আপনারা নিজে হাতে দেখবেন, নিজে হাতে ছিঁড়ে খাবেন, আমাদের বাগানে এসে ঘুরবেন, আপনাদের ভালো লাগবে।
দর্শক, আপনারা যারা চারা কিনতে চান প্রথমে আমি আপনাদের অনুরোধ করব সজল ভাইয়ের বাগানে আসেন, কমলাগুলো খান, পরিদর্শন করেন, পরামর্শ নেন, যদি ভালো লাগে তারপর আপনারা বাণিজ্যিকভাবে চাষ করবেন।
জি।
তা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।